যতগুলো থাক, যতগুলান এরকম ডাটা থাকবে, লিস্ট করা থাকবে, ততগুলান এই লিস্ট এলআই ট্যাগটা ততগুলান ব্যবহার করা হবে, ততগুলো ক্লোজ করতে হবে প্রত্যেকটা লাইনের জন্য, ঠিক আছে? ক্লোজ করার পরে দেন আনঅর্ডার লিস্টটা ক্লোজ করে ফেলবো, বডি ক্লোজ করে ফেলবো, HTML close করে ফেলবো। এটি হলো আমাদের। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। সেই টপিকটি হচ্ছে তোমাদের HTML লেখার জন্য ওয়েব পেজে যদি তুমি বিভিন্ন ধরনের লিস্ট তৈরি করতে চাও, সেই লিস্টগুলো কীভাবে আমরা ওয়েব পেজে দেখতে পারি, সেই জন্য HTML কোডটি কী হবে সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা বেশি কথা না বলে চলে যাই আমাদের টপিকে। এবং তোমাদেরকে বারবার করে বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, কেননা এইখান থেকে একটা সৃজনশীল কোশ্চিন পরীক্ষায় সবসময় আসে। সৃজনশীল না আসলেও অন্তত এমসিকিউ তুমি পাবা, এটা কনফার্ম থাকো। আর এটা হুবহু একটা প্র্যাকটিক্যাল, ফুল একটা প্র্যাকটিক্যাল আজকের ক্লাসটি রয়েছে। সো তোমাদের কাছে অনুরোধ করব ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা। তো চলো আমরা চলে যাই যে লিস্ট কীভাবে লিখতে হয়। আমরা যে লিস্টের কথা বলতেছি, এই যে লিস্ট, এই লিস্ট দুই ধরনের হয়ে থাকে। কি কি? একটা বুলেট আর একটা নাম্বারিং, যেটাকে এই তোমাদের HTML এর ভাষায় বলা হয় আনঅর্ডার লিস্ট, আর একটাকে বলা হয় অর্ডার লিস্ট। দুই ধরনের রয়েছে, একটা আনঅর্ডার আর একটা অর্ডার। অর্ডার মানে কি, একটার পরে একটা ক্রমানুবর্তিকভাবে বা পর্যায়ক্রমিকভাবে সাজিয়ে রাখা, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এইভাবে সাজায় রাখা। কিন্তু আনঅর্ডার লিস্টটা কি, এখানে 1 2 3 4 বলতে কোনো কিছু থাকবে না, তুমি যে কোনোটাই আগে পরে দিতে পারো, সেই জিনিসটাকে আনঅর্ডার লিস্ট এখানে বলা হচ্ছে। আমরা একটা ছোট্ট এক্সাম্পল দেই, তাহলে তুমি খুব ভালো করে বুঝতে পারবা অর্ডার লিস্ট কি আর আনঅর্ডার লিস্ট কি, ঠিক আছে? তো এখন আমরা চলো আমরা ডিটেলস কথাবার্তা ইয়ে না করে আমরা এক্সাম্পলে চলে যাই। আমরা দেখি অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট এই দুটো জিনিস কিভাবে কাজ করে, ঠিক আছে? দেখো, ধরো তোমাকে আমি বললাম বাজার থেকে অ্যাপেল কিনে আনতে বললাম, ব্যানানা কিনে আনতে বললাম, অরেঞ্জ কিনে আনতে বললাম। এই যে তিনটা ফল তোমাকে কিনে আনতে বলা হলো, তোমাকে বলা হয় নাই কিন্তু যে তুমি আগে কোনটা কিনবা পরে কোনটা কিনবা, কোনো কিছু বলা হয় না। তোমাকে বলা হয়েছে আপেল, ব্যানানা অ্যান্ড অরেঞ্জ, এই তিনটা ফল তুমি কিনে নিয়ে আসবা, ঠিক আছে? সো আগে পরে কোনটা নিবা ওটা কোনো ফ্যাক্ট না, তিনটা একসাথে আনলেই হবে। ধরো তোমাকে এভাবে একটা লিস্ট তৈরি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আমার কথাটা কি বুঝতে পারছো? এটা একটা লিস্ট। এই লিস্টটা যদি তুমি এখন ওয়েব পেজে দেখতে চাও, অর্থাৎ তোমার যে ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটটা তুমি তৈরি করেছো, ওই ওয়েবসাইটে তুমি এই অ্যাপেলের পরে ব্যানানা, ব্যানানার পরে অরেঞ্জ লেখাটা দেখতে চাচ্ছ, তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে তোমাকে এই বুলেট বা আনঅর্ডার লিস্টের হিসাব করতে হবে, কারণ এটা কোনটার পরে কোনটা এটা কিন্তু লেখা নাই কোনো কিছু, ঠিক আছে? সো এখন আমরা দেখি এটার জন্য HTML কোডে কি ধরনের পরিবর্তন হবে বা HTML কোডটা কি হবে। দেখো আমরা কিন্তু জানি, শুরুতে আমরা শিখে গেছি, অনেকগুলো ক্লাস হয়ে গেছে, শুরুতে আমাদের HTML লিখতে হয়, দেন লিখতে হয় হেড, হেডের ভিতরে থাকে টাইটেল, টাইটেলে থাকবে কি, এটা কি লিস্ট? Unorder list. আমি আনঅর্ডার লিস্ট লেখাটাই দেখতে চাচ্ছি আউটপুটে, ঠিক আছে? তাহলে টাইটেল ক্লোজ করে দিব, হেডও। এখন মূল কোডটা আমাকে লিখতে হবে, কোথায় লিখতে হবে? বডির ভিতরে লিখতে হবে, ঠিক আছে? এই বডির ভিতরে কোন কোডটা থাকবে? অ্যাপেল, ব্যানানার, অরেঞ্জের কোডটা থাকবে। এটা কি ধরনের লিস্ট? এটা একটা লিস্ট। কি ধরনের লিস্ট? বুলেট বা আনঅর্ডার লিস্ট। তো আনঅর্ডার লিস্টের জন্য যে ট্যাগটা ব্যবহার করতে হয় এটা মনে রাখবা, আনঅর্ডার লিস্ট। শুরুতে কোন শব্দটা রয়েছে? ইউএন, এই ইউএন আর এল, তাহলে আনঅর্ডার লিস্ট, এই আনঅর্ডারের ইউ আর লিস্টের এল, এই দুটাকে একসাথে করে ইউএল একটা ট্যাগ ব্যবহার করা হয়, ইউএল আনঅর্ডার লিস্ট একটা ট্যাগ। এই ট্যাগটা এখন দিয়ে দিলাম আমি। এখন এই ট্যাগের ভিতরে যেহেতু আমরা জানি ইমেজ, হরাইজন্টাল আর ব্রেক, এই তিনটা ট্যাগ ব্যতীত সকল ট্যাগে কন্টেনার ট্যাগ। সো ইউএল এর যেমন শুরু রয়েছে, এই আনঅর্ডার লিস্ট ট্যাগের শেষও রয়েছে, এটা আমাদের মনে রাখতে হবে। সো এটা একটা ক্লোজ করতে হবে। আর এই ট্যাগের ভিতরে যে কন্টেন্টটা থাকবে সেটাই আসলে অ্যাপেল, ব্যানানা এবং অরেঞ্জের কথাটা থাকবে, ঠিক আছে? তাহলে আমার দেখো এই যে লিস্টটা এটা তৈরি করা হয়েছে, এটা একটা লিস্ট। এই লিস্টের প্রথম যে তথ্যটা সেটা কি? অ্যাপেল, অর্থাৎ প্রথম লিস্টটা হলো অ্যাপেল, দ্বিতীয় লিস্টটা হলো ব্যানানা, তৃতীয় লিস্টটা হলো অরেঞ্জ। সো আমাকে এখন যে কাজটা করতে হবে সেটি হচ্ছে লিস্টের জন্য এলআই নামের একটা ট্যাগ রয়েছে, এলআই, এই আনঅর্ডার লিস্টের ভিতরে একটা ট্যাগ ব্যবহার করতে হবে। প্রথম লিস্টে কি লেখা ছিল? অ্যাপেল। সো এই ট্যাগের ভিতরে থাকবে অ্যাপেল। আমার কথাটা কি বুঝে গেছে? লিস্টে কি ভ্যালুটা ছিল? অ্যাপেল। অ্যাপেলটা লিখে ফেললাম, যেহেতু প্রথম লিস্ট শেষ, সো লিস্টটাকে ক্লোজ করে ফেললাম। আমার কথাটা কি বুঝতে পেরেছো? আমরা তো জানি ইমেজ, ব্রেক, হরাইজন্টাল ছাড়া সবই কন্টেনার ট্যাগ। সো ট্যাগের শুরু শেষ দিয়ে দিতে হবে। কথাটা কি বুঝছো? যেহেতু আনঅর্ডার লিস্ট, এই পুরোটাই কিন্তু ইউএল এর ভিতরে থাকবে। আর প্রথম লিস্টে কি আছে? অ্যাপেল। সো এই লিস্টের শুরু এবং শেষ এর মাঝখানে থাকবে অ্যাপেল। পরে দ্বিতীয় যে লিস্টটা রয়েছে সেটাতে কি রয়েছে? ব্যানানা। সো দ্বিতীয় লিস্টে আমরা ইউজ করব, দেখতে চাচ্ছি ব্যানানা। সো ব্যানানা কথাটা লিখে ফেললাম, লিস্টটাকে ক্লোজ করে ফেললাম। তৃতীয় লিস্টে কি রয়েছে আমাদের? অরেঞ্জ। সো তৃতীয় লিস্টের ভিতরে আমরা অরেঞ্জ কথাটাকে লেখা করলাম, তৃতীয় লিস্ট ক্লোজ করে ফেললাম। দেখো আমাদের কিন্তু তিনটা লিস্টে তৈরি করা হয়ে গেছে, অর্থাৎ তিনটা লিস্টে লেখা হয়ে গেছে। আমি এখন আউটপুট দেখতে পারবো, কিন্তু এটা কি ধরনের লিস্ট? Unorder list. এই যে ইউএল ট্যাগটা শুরু করেছিলাম, এখনও কিন্তু ইউএল ট্যাগটা শেষ করিনি। সো ইউএল ট্যাগটাকে আমার কি করতে হবে?
ক্লোজ করে ফেলতে হবে। দেখো ইউএল ক্লোজ হয়ে গেছে, লিস্ট সবগুলো ক্লোজ, ক্লোজ হয়নি কোনটা, বডি আর একটা HTML। So এখানে আমি বডিটাকে ক্লোজ করে ফেললাম, দেন এরপরে HTML ট্যাগটাকেও ক্লোজ করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এই কোডটা যদি আমি ব্যবহার করি, এই কোডটা যদি আমি হুবহু লিখি HTML প্রোগ্রামটা, তাহলে আমার এই জিনিসটা দেখাবে। আমার কথাটা কি বুঝে গেছে? আশা করি তোমরা বুঝতে পারছো, তোমাদের বোঝার কোনো সমস্যা নাই। যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। নর্মালি লিস্ট লেখার নিয়ম এরকম, আমি এখানে তিনটা লিস্ট লিখেছি, তুমি চাইলে একাধিক লিস্ট লিখতে পারো, আউটপুট এভাবে আসবে। আর বাই ডিফল্ট এটা বলে রাখি তোমাদেরকে, যদি তুমি কোনো কিছু না বোঝাও যে লিস্টের আকৃতিটা কি হবে, বিভিন্ন ধরনের আকৃতি আছে, তোমরা ওয়ার্ডে বিভিন্ন ধরনের লেখা দেখো বইয়ে, দেখবা কোথাও তীর চিহ্ন দেওয়া আছে বা হ্যাশ দেওয়া আছে বা স্টার চিহ্ন দেওয়া আছে। এখানে আমাদের একটা ডিস্ক আসছে, ডিস্ক মানে একটা বল, গোলক, বাট এটা তোমার পুরো গোলক মানে পুরোটাই তোমার ভরাট করা থাকে, এই ভরাট করে দেওয়া আছে বক্সটা, এটাকে ডিস্ক বলা হয়। তো এই ইউএল আনঅর্ডার লিস্টের টাইপটা হলো ডিস্ক টাইপ। সো এটা মনে রাখবা, আমি কিন্তু টাইপের কথা কোনো কিছু বলি নাই, বাট HTML by default সে বুঝে যায়, যদি তুমি আনঅর্ডার লিস্ট একটা তৈরি করো বাই ডিফল্ট সে এটা নিয়ে আসে। আমার কথাটা কি বুঝে গেছে? বাই ডিফল্ট এই লেখাটা চলে আসবে। সো আমাকে এখন আলাদা করে আমি লিখি নাই, বাট আমরা এখন দেখব যে এখানে কয় ধরনের এরকম টাইপ হইতে পারে, অর্থাৎ এই ডিস্ক হইতে পারে, আর কি কি হইতে পারে সেটা একটু আমরা আলোচনা করব, ঠিক আছে? তো একটু দেখি আমরা কি কি রয়েছে। ডিস্ক ছাড়াও রয়েছে স্কোয়ার, এটা কি স্কোয়ার না? সো আমার এই ট্যাগের ভিতরে একটু ডিফারেন্স হবে। ডিফারেন্সটা কি, এখানে ছিল কি আমার ডিস্ক, এখন আসছে স্কোয়ার। বাই ডিফল্ট সে ডিস্ক বোঝে কিন্তু স্কোয়ারটা বোঝে না। তাহলে আমাকে স্কোয়ার বোঝানোর জন্য এই যে আনঅর্ডার লিস্ট দেখতে কেমন হবে সেটা টাইপ করতে হবে। That means এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। অ্যাট্রিবিউটটার আমরা জানি এরকম করে লিখতে হয়, অ্যাট্রিবিউটের নাম, অ্যাট্রিবিউটের ভ্যালু। অ্যাট্রিবিউটের ভ্যালুটা কি? Disk, sorry square. তাহলে আমাকে এখানে লিখতে হবে SQUARE। আমার কথাটা কি বুঝে গেছে? সো এটাই হলো ডিফারেন্স, আর কিচ্ছু না। এই যে ট্যাগটা ইয়ে করে ফেললাম, এতটুকু tag UL unorder list type করবে স্কোয়ার, তার মানে যতগুলো লিস্ট আমি লিখি না কেন প্রত্যেকটা লিস্টের আগে একটা করে স্কোয়ার বক্স আসবে, ঠিক আছে? এতটুকুই ডিফারেন্স। এছাড়া যদি আরও আসে, ধরো এখানে ডিস্ক না দিয়ে এরকম আসলো, তার মানে কি এটাকে একটা করে বৃত্ত, তার মানে একটা সার্কেল, ঠিক আছে? এই সার্কেলের জন্য আমার আবার এই স্কোয়ারের জায়গায় টাইপ করতে হবে CIRCLE। So এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এই কথাটা যদি আমরা না বুঝি তাহলে আমরা প্রবলেম সলভ করতে পারবো না। ধরো তোমাকে আমি একটা প্রোগ্রাম দিলাম, তাহলে তুমি প্রোগ্রামটা একটু সলভ করে দাও। দেখি আমরা একটা ছোট্ট এক্সাম্পল দেখি। ধরো তোমাকে একটা কোশ্চিন দেওয়া হলো, সেই কোশ্চিনের অ্যান্সারটা তোমাকে লিখতে হবে, তার মানে HTML কোডটা তোমাকে লিখতে হবে। কমার্স, এইটার HTML কোডটা কী হবে সেটা লিখতে বলো। তাহলে এটা লিস্ট, কী ধরনের লিস্ট? Unorder list. So এখন আমাকে HTML কথাটা লিখতে হবে। হেডের ভিতরে থাকবে টাইটেল, টাইটেলের ভিতরে থাকবে আমি যা খুশি তাই লিখবো, নো প্রবলেম। আনঅর্ডার লিস্ট, টাইটেলটা ক্লোজ, হেড ক্লোজ করে ফেললাম। এখন মূল কাজটা বডির ভিতরে দিতে হবে, তার মানে এই লিস্টটা লিখতে হবে। কী ধরনের list? UL, unorder list. Unorder লিস্টের টাইপটা কি? স্কোয়ার। তাহলে টাইপ আমরা লিখব ডাবল কোটেশনের ভিতরে SQUAR, square. এটা শুরু করলাম UL। এই UL এর প্রথম লিস্টটার ভিতরে কি আছে? প্রথম LI এর ভিতরে আছে list close, first list close হয়ে গেল। দেন দ্বিতীয় যে লিস্ট, সেই লিস্টটাতে কি রয়েছে? আর্টস। তাহলে আমরা এখানে লিখে ফেলবো আর্টস, লিস্ট ক্লোজ। পরের লিস্টে কি রয়েছে? কমার্স, কমার্সের লিস্টও ক্লোজ। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে তিনটা লিস্ট রয়েছিল, তিনটি লিস্টই আমাদের লেখা হয়ে গেছে, ক্লোজও করা হয়ে গেছে। তাহলে এই যে তিনটা লিস্ট কোন ধরনের লিস্ট? Unorder list. এই আনঅর্ডার লিস্ট শুরু করেছিলাম, এখন আনঅর্ডার লিস্ট জাস্ট শেষ করে দিব। UL ট্যাগটা ক্লোজ করে ফেললো। এখন এই UL শুরু করছিলাম, ULও ক্লোজ করে ফেলছি। সো আমার আর কোনো কিছু নাই। এখন বডিটাকে ক্লোজ করে ফেলবো, বডি ক্লোজ, দেন মূল ট্যাগটা HTML close. আমরা জানি বডির পরে HTML close করে দিতে হবে। সো এইটি হলো আমাদের একটা আনঅর্ডার লিস্টের এক্সাম্পল। এছাড়া এর ভিতরেই যদি আমি আরও এক্সাম্পল দিতে চাই, আমরা কি বলেছিলাম আরও কী কী এক্সাম্পল দেওয়া যায়? একটা স্কোয়ার দেওয়া যায়, স্কোয়ার তো ইউজ করলাম। একটা সার্কেল দেওয়া যায়, সার্কেলের জন্য জাস্ট চেঞ্জ হবে কোথায়, এই স্কোয়ারের জায়গায় হবে সার্কেল। যদি এখানে একটা ডিস্ক থাকতো তাহলে স্কোয়ারের জায়গায় হবে, সার্কেলের জায়গায় হবে জাস্ট ডিস্ক। ডিফারেন্সটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে একটা থেকে আরেকটা চেঞ্জ হইতেছে। সার্কেল থাকলে সার্কেল লিখে ফেলবো UL এর টাইপের ভিতরে যে অ্যাট্রিবিউটটা সেটিতে। যদি ডিস্ক থাকে তাহলে সেখানে আমরা ডিস্ক লিখে ফেলবো। যদি সেখানে স্কোয়ার থাকে, এখানে যদি স্কোয়ার থাকে তাহলে টাইপের এখানে আমরা স্কোয়ার দিয়ে দিব। এতটুকুই ডিফারেন্স, আর কিছু না। এখানে তিনটা দিছি আমি, 4টা 5টা 6টা 10টা 15টা 20টা, যতগুলো থাক, যতগুলান এরকম ডাটা থাকবে, লিস্ট করা থাকবে, ততগুলান এই লিস্ট এলআই ট্যাগটা ততগুলান ব্যবহার করা হবে, ততগুলো ক্লোজ করতে হবে প্রত্যেকটা লাইনের জন্য, ঠিক আছে? ক্লোজ করার পরে দেন আনঅর্ডার লিস্টটা ক্লোজ করে ফেলবো, বডি ক্লোজ করে ফেলবো, HTML close করে ফেলবো। এটি হলো আমাদের বুলেটিং বা আনঅর্ডার লিস্টের ট্যাগসমূহের ব্যাখ্যা বা বিশ্লেষণ। বুলেট মানে হলো অর্ডার লিস্ট, এটা আমাদের মনে রাখতে হবে। বুলেট মানে হলো আনঅর্ডার লিস্ট আর নাম্বারিং মানে হলো order list. Order list. Next ক্লাসে আমরা এই অর্ডার লিস্ট নিয়ে আলোচনা করব, নো প্রবলেম। তো আশা করি সে পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকবা। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবা, বেশি বেশি করে শেয়ার করবা। আর আমাদের চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।